সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ভূমিকা বিস্তারিত করছি না, জাস্ট এটুকুই বলবো, বছরের যে কোনো সময় বোগেনভিলিয়ার আপনি চারা তৈরি করতে পারেন। আমরা এরকম 5-6 ইঞ্চির একটা ডাল আমরা কেটে বসাবো প্রথমে যে কোনো গ্রোয়িং ব্যাগে, কিংবা এই যে দেখতে পাচ্ছেন পাশে বসেছি, এই যে পাতাগুলো হতে শুরু করে দিয়েছে, এটার গোড়ায় পাতা চলে এসছে দেখুন এরকম। তো এরকম হয়ে যায়, আমরা এইভাবে কিন্তু রেখে দিই মোটামুটি 3 মাসের অধিক। কারণ এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই গাছের পাতা হয়ে যাবে, ফুলও হয়ে যেতে পারে, কিন্তু শেকড় খুব দেরিতে হয়। কাজেই যাদের অভিজ্ঞতা আছে তাদের তো কোনো ব্যাপার নয়, যারা নতুন বাগানি এবং যারা নতুনভাবে এই বোগেনভিলিয়া চারা করতে ভাবছেন করবেন, তাদের এটুকু আমি শুধু বলবো, পাতা ফুল দেখে কিন্তু আপনি এই ভুলটা করবেন না সঙ্গে সঙ্গে কোনো ফাইনাল পটে বসে দেওয়ার। সত্যি কথা আবারও বলছি, পাতা বেরিয়ে যাবে হয়তো, ফুলও হয়ে যেতে পারে, কিন্তু শেকড় বেরোতে অনেকটাই দেরি করে। বন্ধুরা আপনারা ওয়েট করবেন কমপক্ষে 3 মাস। তো আমার কাছে এরকমই গাছ রয়েছে, আপনাদের দেখাচ্ছি। 2 মাসের অধিক হয়ে গেছে, গাছের পাতাও বেশ হয়ে গেছে, হয়তো ফুল যে কোনো সময় চলে আসতে পারে। তো এটার বয়স যেহেতু মোটামুটি 2 মাসের অধিক, মানে প্রায় 70 দিনের মতো, 70 দিন প্লাস হবে আর কি। তো যেহেতু এটা বয়স হয়েই গেছে, এই বর্ষা শুরু হলেই যে কোনো সময় বসিয়ে দিতে হবে। তো বর্ষা একটা হয়েছে বৃষ্টি, আর বৃষ্টি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। বৃষ্টি হলেই কিন্তু আমি এটা বসিয়ে দেবো নতুন পটে। বৃষ্টি হলেই বসাবো এমন কথা নয়, মানে ওয়েদারটা ভালো থাকে, যাতে টেম্পারেচারটা কম থাকে, সুবিধা হয়। আর না হলে এরকম দিনে বসালে আপনাকে একটু সেটি এলাকাতে রাখতে হবে কয়েকদিন। তো চলুন বন্ধুরা, আমরা এটা একটা ফাইনাল পটে বসিয়ে দিই। মনে রাখবেন, এই ফাইনাল পটে বসানো বলতে গাছের সাইজ অনুযায়ী টব নেবেন। বোগেনভিলিয়ার ক্ষেত্রে চারা ছোট, টব ছোট, চারা বড়, টব বড়, এইটা সামঞ্জস্য করতে না পারলে কিন্তু আপনার অনেকাংশে আপনি ফেলার হতে পারেন। এটা আমার মত, আমি বলবো না যে আমার মতটাই সর্বশেষ কথা। আমার যেটা মনে হয়েছে, ছোট গাছের ছোট পটটাই সবচেয়ে উত্তম। তো আমি এই গাছটা বসিয়ে আপনাদের সামনে আমি হাজির করব। তবে এটুকু বলে দিই, বসানোর সময় যদি আগে থেকে মাটি তৈরি করেন তাহলে গোবর মাটি সঙ্গে সামান্য 1 চামচ এসএসপি দিয়ে দেবেন, অন্য কিছু দেওয়া দরকার নাই। শিংকুচি, বনডাস, নিমখোল, হাবি জাবি এসব দেওয়ার দরকারই নেই। বেলে দোআঁশ মাটি নেবেন, কম্পোস্ট নেবেন, বা কম্পোস্টের পরিবর্তে আপনি গোবর সার নিতে পারেন, তবে 1 বছরের পুরাতন অবশ্যই। তার সঙ্গে 1 চামচ এসএসপি দিয়ে 15 দিন আগে থেকে তৈরি করে নেবেন। ব্যাস, এই চারাটা মাটির সমেত বসিয়ে দেবেন। চলুন তারপরে কি হতে পারে দেখি।
এইবার গাছটা অনেকটাই বড় হয়েছে।
তো একটা শাখা দেখা যাচ্ছে অনেকটাই লম্বা হয়ে গেছে, কিন্তু এই শাখাটা যদি আমি না কাটতি তাহলে কিন্তু একটা শাখা লম্বা হয়ে যাচ্ছে আর বাকি শাখাগুলো কিন্তু বড় হবে না, এটাই স্বাভাবিক। তো এই লম্বা শাখাটাকে যখন আমি কেটে দিলাম তখন পাশ থেকে যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন সেই ব্রাঞ্চগুলো কিন্তু ধীরে ধীরে বড় হবে। আর আমি চাইবো গাছটা যেন বুশি আকারে হয়, কারণ বুশি আকারে না হলে গাছটা দেখতে ভালো হবে না। তো একটু খাবার এনপিকে দিলাম যাতে গাছটা বড় হয়, আবার ফুলও আসে, সব দিকটা খেয়াল করেই। আর এই সময় আর কিন্তু আমরা খাবার খুব একটা দেবো না, কারণ প্রচণ্ড দাবদাহ চলছেই। আমার কাছে অবশ্য অনেক রকম রঙের রয়েছে এবং মাঝখানে ফুলগুলো প্রচুর ছিল, কিন্তু এই বৃষ্টি হয়ে যাওয়ার জন্যই ফুলগুলো ঝরে গেছে। এবার আমি হয়তো সব পুনিংও করে নেবো। তো যাক, মূল কথায় আসি। তো এই গাছটাতে কিন্তু এইবার ফুল হচ্ছে, গাছটা ছোট হলেও সেটা আলাদা ব্যাপার। তো এখন কিন্তু কোনো প্রকারই খাবার দেওয়া যাবে না, শুধু রোদে রাখতে হবে এবং জল বেশি বা কম যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। তখন একসময় দেখা যাবে শুধু মানে ফুলে ভর্তি হয়ে গেছে। এবার ফুলটা হয়ে গিয়ে মোটামুটি 1-1.5 মাস থাকবে গাছে, তারপরে যদি বৃষ্টি না হয় তাহলে, আর বৃষ্টি হলে অনেকগুলো প্রজাতি আছে ঝরে যায়, অনেকটা আবার ঝরে না। তারপরে হয়তো আস্তে আস্তে সফট পুনিং করবো, রাউন্ড ফিগার করবো, গাছের শেপ সাইজ করবো। তো যাই হোক বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।